ইসরায়েলের বিরুদ্ধে বাংলাদেশ নৌবাহিনীর সাহস দেখে অবাক লেবাননের মানুষ। লেবাননে ইসরায়েলি আগ্রাসন রোধ, তাদের নিরাপত্তা ও সমুদ্র সম্পদ রক্ষায় কাজ করছে বাংলাদেশ নৌবাহিনী। ভূমধ্যসাগরের পাড়ে অবস্থিত বৈরুত বন্দরে উড়ছে বাংলার গৌরবের লাল সবুজ পতাকা। গত দশ বছর ধরে বাংলাদেশ নৌবাহিনীর শত শত নাবিক জীবনের ঝুঁকি নিয়ে ছয় হাজার নটিক্যাল মাইল দূরের এই আরব দেশটিকে সহায়তা করে আসছে। জাতিসংঘ মেরিটাইম টাস্ক ফোর্সের আওতায় দুই হাজার দশ সাল থেকে লেবাননে দুটি যুদ্ধ জাহাজ নিয়ে প্রতিকূল পরিবেশ জয় করছে নৌবাহিনীর নাবিকরা। শত্রু জাহাজ চিহ্নিত ও মোকাবিলা করার মতো রাডার ও মিসাইল বহনকারী এত বড় যুদ্ধ জাহাজ লেবাননের নেই। তাদের নৌবাহিনীর শক্তি সামর্থ্যও সীমিত। এজন্য বাংলাদেশকে আলাদা সমীহের চোখে দেখে সাধারণ লেবানিজ সহ তাদের সরকার। তারা জানে বাংলাদেশের নৌবাহিনী শিপইয়ার্ডে এখন এরকম যুদ্ধজাহাজ বানাতেও পারে। ফলে প্রায় দেড় লাখ বাংলাদেশি শ্রমিকের দেশটিতে গত কয়েক বছরে বাংলাদেশকে নতুন করে চিনছে লেবানিজরা। বাংলাদেশ নৌবাহিনীর সদস্যদের অক্লান্ত ভূমিকার কারণে লেবাননের মানুষ বাংলাদেশকে আলাদা শ্রদ্ধা ও সমীহের চোখে দেখে। বাংলাদেশ নৌবাহিনী লেবাননের সমুদ্র সীমায় চোরাচালান রোধ, অনাকাঙ্ক্ষিত জাহাজ চিহ্নিত করা, প্রয়োজনে অপারেশনে সহায়তা করা সহ বিভিন্নভাবে লেবাননকে সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রথম দুই হাজার দশ সালে নৌবাহিনী যুদ্ধ জাহাজ ওসমান ও মধুমতি লেবাননের শান্তি রক্ষা মিশনে অংশ নেয়। জাতিসংঘের পতাকার সঙ্গে বাংলাদেশের লাল সবুজের পতাকা নিয়ে ভূমধ্যসাগরে টহল দিত বাংলাদেশ নৌবাহিনী। ইসরায়েলের জলসীমার কাছে নিয়মিত মহড়ায় অংশ নিয়ে দ্রুত ছড়িয়ে পড়ে বাংলাদেশের নাম। বাংলাদেশ নৌবাহিনী উনিশশো তিরানব্বই সাল থেকে জাতিসংঘের তত্ত্বাবধানে বিশ্ব শান্তি রক্ষায় অংশ নিয়েছে। লেবাননে Bangladesh, Brazil, Germany, Greece, Indonesia, তুরস্ক এই ছয়টি দেশ জাতিসংঘ মেরিটাইম টাস্ক ফোর্সের হয়ে কাজ করছে। তার মধ্যে ঝুঁকিপূর্ণ দায়িত্ব পালনের ধারাবাহিকতায় বাংলাদেশ নৌবাহিনী এগিয়ে রয়েছে সবার চেয়ে বেশি। জানা গেছে, লেবাননের বিভিন্ন দুর্যোগে সাহসিকতা দেখিয়েছে নৌবাহিনী। শীত মৌসুমে লেবাননের প্রাকৃতিক পরিবেশ থাকে দুর্যোগময়। এ সময় সাধারণ জলসীমা নিরাপত্তা বলতে কিছুই থাকে না। পুরো সাগর নিরাপত্তাহীন হয়ে পড়ে, সাগর থাকে উত্তাল। কিন্তু সেই প্রাকৃতিক দুর্যোগে ইউনিফিলে অংশ নেওয়া উন্নত দেশের নৌবাহিনী নিরাপদে আশ্রয় চলে গেলেও দায়িত্ব অব্যাহত রাখে বাংলাদেশ নৌবাহিনী। প্রাকৃতিক দুর্যোগে ভূমধ্যসাগরে নিয়মিত টহল দিয়ে দুঃসাহসিকতার পরিচয় দিচ্ছে নৌবাহিনীর সদস্যরা। বিষয়টি লেবাননের সশস্ত্র বাহিনীর মধ্যে সাড়া ফেলে।
বাংলাদেশ নৌবাহিনীর কর্মকর্তা আরাফাত বলেন, আমরা রাত দিন চব্বিশ ঘন্টা অপারেশনে থাকি। এক মুহূর্তের জন্য আমাদের অপারেশন বন্ধ হয় না। এজন্য আমাদের প্রতি লেবানন সরকার ও জাতিসংঘের অনেক বেশি নির্ভরতা। লেবাননের নৌবাহিনীকেও প্রশিক্ষণ দিচ্ছেন বাংলাদেশের নৌবাহিনীর সদস্যরা। লেবাননে বাংলাদেশের হাই কমিশন খোলা হয় বাংলাদেশ নৌবাহিনীর শান্তিরক্ষী মিশনে অংশ নেওয়ার পর। এর আগে এখানে কোনো দূতাবাস ছিল না। নৌবাহিনীর সমুদ্র মহড়া দেখে লেবানন সরকার বুঝতে পেরেছে বাংলাদেশ একটি সক্ষম জাতি। জাতিসংঘের পাশাপাশি লেবানন সরকারও বাংলাদেশ নৌবাহিনীর কার্যক্রমে প্রশংসায় পঞ্চমুখ। লেবাননে জাতিসংঘ মিশনে কাজ করে বছরে প্রায় দেড়শো কোটি টাকার বৈদেশিক মুদ্রা আয় করে বাংলাদেশ নৌবাহিনী। এর মধ্যে সাতাত্তর কোটি টাকা জাহাজের জন্য, ট্রুপসদের জন্য ছেচল্লিশ কোটি টাকা, স্টাফ রক্ষণাবেক্ষণ বারো কোটি টাকা, যুদ্ধ সরঞ্জাম নিয়ে সমুদ্রপথ পাহারা দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ নৌবাহিনী এদেশের মানুষের কাছে নতুন ভাবমূর্তি নিয়ে হাজির হয়েছে।